Don't forget subscribe my channel.
Hello friends, আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি হচ্ছে যে কোনো নাম দিয়ে ইনকামিং কলের Ringtone তৈরি করতে পারবেন একটা অ্যাপের মাধ্যমে। তো এরকম ধরনের Ringtone পাওয়ার জন্য আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হতো FDMR লিখে, কিন্তু এখন একটা অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন নিজের নামের Ringtone. তো এই অ্যাপটি পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে my name ringtone লিখে। লিখে সার্চ করলেই প্রথমেই চলে আসবে। এই লোগোটা দেখে ডাউনলোড করে নেবেন। তাছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে এই অ্যাপটার লিঙ্ক, এখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপটি ডাউনলোড হয়েছে 1 মিলিয়ন প্লাস এবং এর রেটিং পয়েন্ট 4.4। এবার আমি অ্যাপটি ওপেন করে Name Ringtone লিখে দেখাচ্ছি, দেখুন। ওপেন করার পর ট্যাপ টু স্টার্ট লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনি এই অ্যাপটি থেকে তিনটে কাজ করতে পারবেন। First, ringtone cutter maker, second, my name ringtone maker and third, voice changer. আমি my name ringtone তৈরি করে দেখাচ্ছি, দেখুন। Name Ringtone তৈরি করতে গেলে my name ringtone maker লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর আবার my name ringtone maker লেখা আছে, এখানে টাচ করবেন। তারপর ক্রিয়েট লেখা আছে, এখানে টাচ করবেন। তারপর এই দেখুন অ্যাড প্রিফিক্স লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এই দেখুন এখানে none, hey, hi, mister, miss, doctor, dear, excuse me, excuse me, officer etcetera লেখা আছে। এগুলোর মধ্যে আপনি যে কোনো একটা নিজের নামের আগে দিতে পারেন। তারপর এই দেখুন এখানে লেখা আছে এন্টার নেম, এই জায়গায় আপনি আপনার নাম বা যে নামটা আপনি দিতে চান সেই নামটা দিতে পারেন। তারপর নামের পরে যদি কিছু দিতে চান তাহলে অ্যাড পোস্ট ফিক্স লেখা আছে, এখানে টাচ করবেন। করার পর এই দেখুন এখানে none, your phone is ringing, please answer the phone, please answer the phone, your phone is ringing, please pick up call, someone is calling you, take your phone, please receive your call. এগুলোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন। তো আমি যে কোনো একটা দিলাম।
তারপরে আপনি প্লে করে শুনে নেবেন শুনতে কেমন লাগছে।
Chemo Technology, your phone is ringing. Please answer. Chemo Technology, your phone is ringing. Please answer the phone.
তারপর আপনি যখন নিজের নামের ইনকামিং কলের Ringtone হিসেবে সেভ করবেন তখন সেভ লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এই যে লেখা আছে সেট অ্যাজ Ringtone, এখানে টাচ করবেন। টাচ করার পর সেট অ্যাজ ডিফল্ট Ringtone লেখা আছে, এখানে টাচ করলে আপনার সমস্ত ইনকামিং কলের Ringtone একটাই বাজবে। বা আপনি যদি এক একজনের নামে আলাদা আলাদা Ringtone সেট করতে চান তাহলে অ্যাসাইন টু কন্ট্যাক্ট লেখা আছে, এখানে টাচ করে যে নামে সেট করতে চান সেই নামের উপর টাচ করলেই সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখনকার মতো আসছি, গুড বাই।